আচ্ছা, তন্ত্রের ক্ষেত্রে এবার আসি, ভৌতিক ঘটনা তো হলো। তন্ত্রের ক্ষেত্রে তুমি কি কি, মানে তুমি যখন একটা কাজ করো তুমি কি কি প্রয়োগ করো?
এটাই তো হাসির বিষয়, তন্ত্রের কাজ মানে যে করে তন্ত্রের সবটাই করে।
আচ্ছা।
কিন্তু এখানে একখানা ছোট্ট কথা, আমি মারণের কোনো কাজ করি না।
আচ্ছা।
আর তুমি এখন জানো বশীকরণ ঘরে ঘরে, এমন কেউ নেই যে বশীকরণের বিষয়ে জানে না বা বিশ্ব বশীকরণ করতে চায় না।
হুম হুম।
আজকে কারোর কিছু হলো, আমাকেই একটু একে বশীকরণ করে দিন, আমাকে ওকে বশীকরণ করে দিন। স্তম্ভনের কোনো ক্রিয়া, উচাটনের কোনো ক্রিয়া, উচাটনের ক্রিয়া আসে, প্রায়ই আসে। কোনো কোনো ক্ষেত্রে দেখতে হয় জিনিসটা আদৌ লজিক্যালি কিনা। আমার কাছে যদি মনে হয় জিনিসটা লজিক্যাল তাহলে আমি করব, যদি মনে হয় না লজিক্যাল নয় আমি করব না। যদি এখন একটা ভাড়াটে বলে না এই মালিককে উচ্চারণ করে দিন, সেটা কোনো দিনই ঠিক নয়।
হুম, মালিক কোচানো।
কিন্তু একটা ভাড়াটে যখন বারো বছর পনেরো বছর ধরে এক জায়গায় বসে আছে, সে ছাড়ছে না, তার কাছে একটা জায়গা থেকে পার্টির সোর্স বা কিছু, বা অনেক সময় এরকমও হয় যে মালিক বাইরে থাকে, সে একটা এগ্রিমেন্টের টাইমের পর থেকে সে ছেড়ে উঠতে চাইছে না। অনেক সময় হয় না যেখানে আগে আমাদের কথাই ছিল বারো বছরের পরে কিন্তু অধিকার চলে আসে, সেখানে পার্টি সাপোর্ট করছে আজকের ডেটে।
হুম।
তো সে যাবে কোথায়, মালিকটা কোথায় যাবে? কোর্টে কেস করছে, কোর্টের কেস দীর্ঘদিন চলতে থাকছে। একটা মালিক সে নিজে নিজের লাইফস্টাইল লিড করবে। অনেক সময় কী হয় যে আমার প্রপার্টি বানানোর শখ, বানিয়ে দেখাশোনা তো করতে হবে, কাউকে ভাড়া দিয়ে রেখে দিলাম, সেখানে তাকে আর কোনো অপশান নেই যে সে কোর্টে কেস করার পরেও সে একই জিনিস, সে কোর্টের কেসও চলছে, সে তার মতন রয়ে যাচ্ছে, কোনো যায় যায় আসে না। তো লোকে জানে ভাই আমি একটা ভালো প্রপার্টি পেয়েছি, থেকে যাই এখানে, আমার লাইফ তো কেটে যাবে, আমার ছেলে মেয়ের লাইফও কেটে যাবে। তো তখন আমাদের উচাটনের কাজ করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে করতে হয় যেখানে জিনিসটা ভালোর দিকে যাবে। তো কোনো কোনো সময় যদি তুমি অন্য কারোর ওপরে উচাটনের কাজ করছো, যেখানে তুমি কোনো মালিককেই উচ্ছেদ করে দেওয়ার চেষ্টা করছো, সেটা তো ঠিক নয়।
আচ্ছা, আর বশীকরণের কি মজাদার কেস আছে? এটা আমি সবার কাছ থেকেই শুনি, ওর জন্য আমি শুনতে চাইছি।
বশীকরণের মজাদার কেস বলতে এরকম অনেক কেস আসে, ধরো কি বলবো, এখন সবাই চায় যে কিছু হোক না হোক আমি ওকে বশীকরণ করে আমার কাছে রেখে দিই। ধরো মানে কিছু লোকের অভ্যেস আছে যারা বার বা পাবে যাওয়া অভ্যেস, এবারে সেখানে মেয়েরা থাকে যারা প্রস্টিটিউটের সাথে যুক্ত থাকে। এবারে সেখানে কী হয়, সেখানে ধরো এরকম একটা ক্লায়েন্ট যে নর্মালি প্রস্টিটিউট ছিল, সে একজন ভদ্রলোকের সাথে পরিচয় হয়, সে ভদ্রলোক ওকে থাইল্যান্ড, ব্যাংকক, দুবাই ঘুরতে নিয়ে যাচ্ছে, টাকাও দিচ্ছে, সে তার লাইফস্টাইলটাকে পেয়ে যাচ্ছে, একটা ভালো লাইফস্টাইল লিড করতে পারছে যে আমি এখানে ছিলাম, এখান থেকে উঠে এই জায়গায় পৌঁছে যাচ্ছি। তো আমি সেই জায়গায় ও কী করলো যে আমার কাছে এলো, আমি ওকে বললাম দেখো এই জিনিসটা এরকমভাবে সম্ভব নয়, মানে আমি এই কাজটা নেবো কি নেবো না সেটা আমার উপরে ব্যক্তিগত ব্যাপার, আমার মনে হয় কাজটা নেওয়া ঠিক হবে না, কেন কি তুমি যেটা পাচ্ছ সেটা নিয়ে খুশি থাকো। ও চাইছে ওর বউকে ছেড়ে দিয়ে যেন ওর বসেই থাকে। এবারে সে যেখানে যাচ্ছে, অফিসের কাজে যাচ্ছে, যেখানে যাচ্ছে, ধরো বাইরে বাইরে কাজ করছে, ব্যবসার কাজে বাইরে যেতে হচ্ছে, মেয়েটাকে নিয়ে যাচ্ছে। তো তুমি যখন সবটাই পাচ্ছ তো ওকে বশীকরণ করছো কেন? না আমি ওকে ওর বাড়িতে যেতে দিতে চাই না। হ্যাঁ, তাকে তার বাড়িটা, সে তো তার লাইফ লাইফস্টাইল, তার বাড়ি ঘর দোর বাচ্চা কাচ্চা আছে, সে তোমাকে দিচ্ছে সেটা আলাদা বিষয়, সে তোমাকে দিচ্ছে তুমি পাচ্ছ সেটা আলাদা বিষয়, সে স্ব ইচ্ছায় দিচ্ছে। তুমি বশীকরণ করে তার থেকে সব কিছু আস্তে আস্তে নিজের করে নেওয়া বা নিজের নামে নেওয়া বা আমার অ্যাকাউন্টে এইটা চাই ওটা চাই আমাকে এটা দাও, তুমি চাও না চাও, ওর কী করতো, চাওয়া পাওয়াগুলো পূরণ করতো। যদি আমাকে আজকে বলতো যে আমার একটা ব্যাগ লাগবে, ব্যাগটা কিনে দিত, ড্রেস লাগবে ড্রেসটা কিনে দিত, কিন্তু কোনো টাকা দিত না। আজকে ঘুরতে যাবে, চলো না আমি আছি, আমার সাথে যাচ্ছ, তুমি আমার থেকে আমি খরচা করব, কিন্তু তোমাকে আমি কোনো টাকা দেবো না। একটা ব্যবসায়ী লোক তার যদি অ্যাকাউন্ট থেকে একটা বেমালুম কোনো জায়গায় ট্রানজ্যাকশান হয়, সেখানেও তার প্রবলেম আসতে পারে, বা তার ফ্যামিলির দিক থেকেও তার প্রবলেম আসতে পারে। সে সব কিছু পাওয়ার পরেও একটা টাইমে গিয়ে কী করলো, তার বাড়িতে গিয়ে ঝামেলা শুরু করলো যে না আমাকে অধিকার দিতে হবে।
আচ্ছা।
সেখানে আমি বশীকরণ তো ভাই করবো না, তুমি জিনিসটা ভুল করছো, আমার মনে হয়েছে ভুল, সেই জায়গায় আমি করিনি। আমার জিনিসটা বেশ মজাদার লেগেছিলো। ভদ্রমহিলা তার ছক দেখে আমার যখন মনে হয় তিনি কখনো গৃহবধূ হবেন না, তার লাইফস্টাইলটা এইভাবেই কাটবে। আর সে এরকম তিন চারটে জায়গায় যে নিজের জায়গাটাকে ধরে রেখেছে, যে তিন চারটে জায়গায় এরকম আমি পেয়ে গেছি যেখান থেকে আমার একটা সাডেন ইনকাম চলে আসছে, আমার ইন্টারন্যাশনাল ট্রিপ হয়ে যাচ্ছে, ঘোরা হচ্ছে, স্ট্যাটাস মেনটেন হচ্ছে।
আচ্ছা, বশীকরণের একটা পার্ট হয় মোহিনী বশীকরণ, হ্যাঁ সেটা কি?
এখানে আমাকে জানতে হবে মোহিনী কে। মোহিনী হলেন স্বয়ং নারায়ণ, যাকে তুমি সমুদ্র মন্থনের কথা নিশ্চয়ই শুনেছ।
হুম হুম হুম।
সে সময় যখন অমৃত কলস উঠে আসে তখন সেটা পায় কে? দেবতারা। দেবতারা পাওয়াতে ওখান থেকে চুরি করে নেয় অসুররা। তখন অমৃত কলস যখন দেবতারা পেলেন না, তখন কি করলেন? তখন ওরা স্বয়ং মহাদেব নারায়ণকে বললেন, এবারে তুমি তোমার সৌন্দর্যের একটা প্রমাণ দাও, অমৃত কলসটাকে ও তাদের থেকে ছিনিয়ে নিয়ে এসো। তখন নারায়ণ মোহিনী রূপ ধরে আমাদের
ওষুধ থেকে।
অসুরদের কাছে যায়, গিয়ে সেখানে তার রূপের গুণ দেখিয়ে তার থেকে অমৃত কলস নিয়ে আসে। নিয়ে আসার পর যখন তারা অমৃত পান করছিলেন, সেখানে চন্দ্রদেবের ছদ্মবেশে কেতু রাহু দাঁড়িয়ে অমৃত কলস থেকে অমৃত পান করে। কয়েক ফোঁটা পড়াতেই তখন নারায়ণ বুঝতে পারে যে এ চন্দ্রদেব নয়, এ রাহু।
দেখ।
তখন তার চক্র দিয়ে তার গলা থেকে মাথাটা আলাদা করে দেয়। তার কিন্তু গলা থেকে আর নিচের অবধি নামলো না অমৃত। সেই জন্য রাহু আর কেতু দুজনে আলাদা, কিন্তু দেহ একটাই। তার মাথা থেকে তার বডিটাকে আলাদা করে দিল। সেই জন্য রাহু আর কেতু দুজনে আলাদা আলাদা। সেখানে বোঝা যায় যে তার সৌন্দর্যের কাজ কী। আজকে মোহিনী বশীকরণ করা হয় এই জিনিসগুলো দিয়েই। ধরো তুমি কোনো ক্লায়েন্টকে বা কোনো মেয়েকে কোনো দ্রব্য দিচ্ছ, হেয়ার অয়েল, পারফিউম, যেগুলো তার সৌন্দর্যের দিকে যায়, কাজল বা ময়ূরের পালক বা কোনো সাদা মিষ্টি, যেটা আপনি দেখবেন মিষ্টির দোকানে দাঁড়ালে আমাদের সবার আগে কোনো সাদা মিষ্টির দিকেই চোখ পড়ে, এই মিষ্টিটা হয়তো খেতে ভালো হবে, সাদা মিষ্টি, এইসব দিয়ে দ্রব্য দিয়ে তাদেরকে কাজ করা হয়।
আচ্ছা, মানে এটার আহ, ইয়ে মানে ধরো,
মোহিনী বশীকরণ সব জায়গায় অ্যাপ্লাই করা যায় না।
আচ্ছা ওটাই বলছি প্রয়োগটা।
হ্যাঁ, তুমি নর্মালি বশীকরণের যে প্রক্রিয়াগুলো হয়, এছাড়াও আরও অনেক প্রক্রিয়া আছে যেগুলো তুমি বশীকরণের প্রক্রিয়া করলে যখন কাজ করছে না, লাস্ট স্টেজ বশীকরণে, তখন গিয়ে আমি মোহিনী বশীকরণকে কাজে লাগাই। এর পঁয়তাল্লিশ দিনের একখানা শিডিউল থাকে।
আচ্ছা।
ধরো আমি তুমি আমার সাথে যখন যেদিন দেখা করলে, তোমার তো সম্ভব নয় যে বা কোনো ক্লায়েন্টের সম্ভব নয় যে পঁয়তাল্লিশ দিন ধরে আমার কাছে এসে সে ওই জিনিসটাকে কন্টিনিউ করবে। আমাকে প্রত্যেক দিন সেই তার নামে, সেই ব্যক্তির নামে আহুতি করতে হয়। আমাকে আরও অনেক প্রসেস থাকে যেগুলো বলা যায় না, সেগুলো আমাকে করতে হয় পঁয়তাল্লিশ দিন ধরে। সেটা প্রথম দিন ক্লায়েন্ট এলো, জায়গায় এসে তার হোম বা তার জন্য যা যা দেওয়ার সেগুলো আমি তাকে দিয়ে দিলাম। তাকে কিছু মন্ত্র দিয়ে দিলাম যেগুলো তিনি প্রত্যেক দিন সকালবেলা উঠে বাসি মুখে সেই মন্ত্র জপ করলেন। তারপরে বিকেলবেলা ফ্রেশ হয়ে হাত পা মুখ ধুয়ে অফিস থেকে ফিরুক বা ঘরেই, সে যদি ঘরেই থাকে, তাকে একটা টাইমের পরে বিকেলেও কিন্তু সেই মন্ত্রটা দিনে দুবার পাঠ করতে হয়, তাতে জিনিসটা এফেক্টিভ হয়। আমি এখান থেকে কিছু কাজ করছি, যারা ওনার মন্ত্রটা পাঠ করার পর তারা কিছু রিয়াকশান পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এরকম টাইপের হয় বিষয়টা।
বশীকরণটা সেটা লাস্ট স্টেজে গিয়ে করতে হয়, কারণ কি দুম করে সবার আগে অ্যাপ্লাই করা ঠিক আছে।
হুম।
তুমি প্রথমেই যদি কোনো ডাক্তারের কাছে যাও, সে তোমাকে প্রথমেই হাই ডোজ দেবে না, সে তোমাকে দেবে সবসময় একটা লো ডোজ, যেখানে গিয়ে তুমি একটা রিলিফ পাওয়ার চিন্তাভাবনা থাকবে, বা চিন্তাভাবনা থাকার থেকে বড় কথা রিলিফ পায় মানুষ। সেই স্টেজে গিয়ে রিলিফ, রিলিফ যদি আমি রিলিফ পেয়ে যাই, তাহলে আমি বড় কাজটা করতে যাবোই বা কেন? সেটাও তো একটা খরচা সাপেক্ষ হয়।
এক্স্যাক্টলি।
আ আচ্ছা, দশমহাবিদ্যার প্রয়োগ তো হয়, মানে বা এই ব্ল্যাক ম্যাজিক বা যে কোনো ব্ল্যাক ম্যাজিক, আমরা ব্ল্যাক বলছি, অ- অনেক ক্ষেত্রে সেটা ম্যাক্সিমাম তান্ত্রিক পজিটিভ বিষয় করে আ, এই বিষয়গুলো দিয়ে।
আমাকে জানতে হবে দশমহাবিদ্যা। অনেকে জানে দশমহাবিদ্যা কী জিনিস।
হুম। হ্যাঁ, না আমি তাতে যাচ্ছি না। আমি যদি বলি দশমহাবিদ্যার দশজন যে দেবী, তাদের কোন প্রয়োগে ইউজ করা হয় বা ব্যবহার করা হয়?
ধরো যেমন কালী বা দক্ষিণা কালীকে শনির কাজে শনির কাজে ব্যবহার করা হয়, তারাকে বৃহস্পতির কাজে।
আচ্ছা, শনির কোন কাজে একটু এক্সপ্লেন করো।
শনির কোন কাজে বলতে এখন যদি তুমি বলো যে এখন কারো সাড়ে সাতি লেগেছে, তার থেকে কিছুটা হলেও রেহাই পায়।
আচ্ছা।
সাড়ে সাতি তোমার লাইফ থেকে চলে যাবে না, সেটা তোমার কাছে সাড়ে সাত বছর থাকবে। আড়াই বছর, আড়াই বছর, আড়াই বছর, তিনবারে তোমার সাড়ে সাতি থাকে। সাড়ে সাতি তোমার জীবন থেকে যাবে না, তার কিছু কুপ্রভাব তোমাকে কাটাতে পারে, সেখান থেকে নিস্তার পাওয়া যায়। সাড়ে সাতি কাটিয়ে দেওয়া যায়, সাড়ে সাতি তোমার জীবন থেকে চলে যাবে সেটা জীবনে হবে না। সেটাকে তুমি তোমার গ্রহটাকে সরিয়ে দিতে পারো না, তুমি নিজে সরে যাবে তাও ভালো, কিন্তু গ্রহ সরবে না, গ্রহ নিজের জায়গাতেই থাকে। সেখানে সেই সাড়ে সাতির কিছু কুপ্রভাব যেগুলোকে কন্ট্রোল করা যায়, সেটাকে কন্ট্রোল করে দক্ষিণাকালী শনিতে। বৃহস্পতিতে গেলে তারা, এরকমভাবে ছিন্নমস্তাতে রাহু, ধূমাবতী কেতু, তোমার কমলাত্মিকা চন্দ্র, পরপর পরপর এরকমভাবেই হয়ে আসছে। একজন আমাদের লগ্নসহ নটা গ্রহকে কন্ট্রোল করে এই দশমহাবিদ্যা দশ দেবী।
আচ্ছা।
ক্লিয়ার?
হুম। এবার আ, যদি আমি মানে এটারই একটু এক্সটেন্ডেড যাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে ধরো বশীকরণ করা হচ্ছে বা ধরো উচাটন করা হচ্ছে, এটা কি এক একটা দেবীর স্পেসিফিক কোনো আ, প্রয়োগ আছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেটা যদি বলো।
এবারে সেটার দেখো, আমি তোমাকে এখানে মন্ত্র তো বলতে পারবো না
না, মন্ত্র বলছি না, মানে কোন দেবীর খে- মানে কোন প্রয়োগ করা হয়।
কোন দেবী, যেমন ধরো কি বলবো তোমাকে আমি,
মানে আমি বলছি না যে ইয়েগুলো বলতে, সেগুলো তো তন্ত্রের বিষয় বলতে পারবে না, কিন্তু যেটুকু বলা যায় আর কি, বেসিক।
স্তম্ভনের ক্ষেত্রে বগলামুখীর কাজে লাগে। ধরো তুমি স্তম্ভন করছো, কীভাবে স্তম্ভন করবে? একটা বড় পাথর নাও, যেটা পঁচিশ কিলো তিরিশ কিলো ওজন হতে পারে, নির্জন জায়গায় যেখানে মাটি একটু নরম হবে, তুমি কাঁচা হলুদ আগে বেটে নাও বা থেতো করে নাও, তার রসটা নিয়ে নিলে, নিয়ে পাথরের ওপরে অনামিকা আঙুল দিয়ে তার নাম লিখলে, নামটা লেখা হলো, পাথরটাকে মানে যেখানে নামটা লিখলে তার উপরে হাত দিয়ে একটা বগলার মন্ত্র আছে, সেই মন্ত্রটা পাঠ করে তুমি পাথরটাকে উল্টো করে ধরলে, যাতে তুমি ফেললে লেখাটা মাটির তলায় চাপা পড়ে যায়, মানে পাথরের তলায় থাকে যাতে চাপা পড়ে থাকে, এমন জায়গায় যেখানে কেউ জিনিসটাকে সরাবে না। তুমি কী করলে, সেই নরম মাটির মধ্যে মাথার উপর তুলে খুব জোরে একটা প্রেশার দিলে, যেখানে গিয়ে পাথরটা অর্ধেকটা ঢুকে গেল বা ওখান থেকে কেউ তুলে নিয়ে যাবে না, এরকম একটা পজিশনে পৌঁছে গেল। তুমি সেটা করে দেখো, স্তম্ভন ক্রিয়ায় কাজে লাগে,
আচ্ছা, এরকমভাবে ইয়ে করা।
এরকমভাবে কাজ হয়।
আচ্ছা, ও, মানে ওটা আমি জাস্ট মানে খুব লেম্যান টাইপের কোয়েশ্চেন করছি যে যদি কেউ পাথরটা সরিয়ে দেয় তাহলে কি ওই ক্রিয়াটা নষ্ট হয়ে যাবে?
সেই মুহূর্তে কাজটা নষ্ট হয়ে যাওয়ার সময় সম্ভাবনা থাকে। এবারে ধরো তুমি কাপড় হয়তো পাথরটাকে তুলে দিলে, তুলে দেওয়ার পরে হয়তো মাটির প্রলেপটা ওর ওপরে চাপা পড়েই রইল, সেই ক্ষেত্রে কিন্তু এটা থেকে যাবে।
হুম। হুম। থেকে যাবে। আচ্ছা।
আর হয়তো কী হয়, এরকম করে ঘুরিয়ে রাখলাম কিন্তু সেই জিনিসটা চাপা তো চাপাই রয়ে গেল, অনেক সময় জিনিসটা ওপেন চলে এলো না, সেই জন্য জিনিসটা থেকে যায়।
হুম।
এই নয় যে জিনিসটা নষ্টই হয়ে যায়।
আর আ আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করি যে ওই যে বান মারে, সেক্ষেত্রে আমরা দেখেছি একটা তীর ধনুকের ব্যবহার হয়, মানে ওটা।
সেটা তুমি সিনেমাতে দেখছো,
আচ্ছা।
বান ওরকমভাবে মারা হয় না, বান মারার প্রক্রিয়া আলাদা। আমি এই বিষয় নিয়ে কথা বলতেই চাই না, কেন কি আমি এই বিষয় নিয়ে কাজ করি না।
আচ্ছা, আচ্ছা।
আমি মারণ কাজ, মারণ আমার ঠিক আমার গুরুদেবেরও পারমিশান নেই যে আমি মারণের কাজ করব। আর আমারও পার্সোনালি আমারও কোনো মতামত, আমি আগেও বলেছি তোমাকে যে আমি কোনো খারাপ কাজ হলে, যেখানে কোনো কারোর ক্ষতি করতে হচ্ছে, সেই কাজে আমি হাত দেব না। সে তুমি এক টাকা দাও, এক কোটি টাকা দাও, বান মারা বান জানবো না কেন, জানি, কিন্তু এটা ফোরক্লোজ করা বলাটা কোনোদিনই উচিত না, কারণ এটার প্রক্রিয়া যদি কেউ করে ফেলে না, সেটা আরও খারাপের দিকেই যাবে।
না, আমি ক্ষতির কথা বলিনি, আমি জাস্ট জিজ্ঞেস করছিলাম যে তুমি জানো কিনা, জানো কিনা, ওটাই ব্যাস। হ্যাঁ, বাট বলা উচিত না, বুঝতে পেরেছি। না না, তাহলে দরকার নেই। হুম। না না, তাহলে দরকার নেই। আমি তো ওই বিষয়টা জানি না, আমি জাস্ট যেহেতু এটা সম্মনের ব্যাপারটা বললে ওর জন্য আমি ওটা জিজ্ঞেস করলাম।
ওই বিষয়ে যাওয়াটা ঠিক না। আমি কোনোদিন করবো না, আর মাথাতেও আনি না আমি যেটাকে আমার এরকম কিছু করতে হবে বলে কিছু।
হুম।
যে বলে দেয় তাকে মুখের ওপরে বলে দিই না আমি এরকম কোনো কাজ করবো না।
হুম। আচ্ছা, আহ, তুমি যেটা বা, স্তম্ভনের ক্ষেত্রে বললে সেটা কি উচানো উচাটনের ক্ষেত্রেও বলতে পারবে যে কিভাবে হয় এই ব্যাপারটা?
বল। উচ্চাটনের ক্ষেত্রে তাহলে তোমাকে একটা ট্রিক দিয়েই দিই যে এরকম কিছু করা যায়। প্রথমে লাগবে তোমার শ্মশানের মাটি, শবদেহের ছাই ভস্ম, দুটো জিনিস।
আচ্ছা।
যে যে দুটো ব্যক্তির ওপরে করা হবে তার মাথার চুল, হাতের নখ বা শরীরের কোনো কাপড় তুমি জোগাড় করলে, করার পরে তোমাকে দুটো পুতুল বানাতে হবে। ওই মাটিগুলোকেই দিয়ে তুমি পুতুল বানালে, পুতুল বানানোর পর দুটো পুতুল হলো, দুটো পুতুলের ওপরে তার চুল নখ বা তুমি যেটা দিচ্ছ দুদিকে দিলে, তার মাঝখানে দুটো জিনিস লাগে, সেটা হচ্ছে ইঁদুরের মল আর বিড়ালের মল।
আচ্ছা, দুটোই।
দুজন শত্রু, দুজন একে অপরের শত্রু।
হ্যাঁ।
বিড়াল কখনো ইঁদুরকে সহ্য করতে পারে না, ওই মলগুলো ওর মধ্যে প্রয়োজন হয়।
দেওয়ার পর তুমি দুটোর পুতুল বানালে, দুটোর মধ্যে কাপড় দিলে, কাপড় দেওয়ার পরে এরকম পিঠো পিঠি দুটো পুতুলকে চেপকাবে, যাদের শরীরের মধ্যে কিন্তু তুমি হৃদয়ের ওপরে ওই কাপড়ের টুকরো, চুল বা নখ হৃদয়ের মধ্যে গেঁথে রাখলে, যারটা যার নামের পিঠো পিঠি দিলে। দেওয়ার পর অ্যান্টি ক্লকওয়াইজ নীল বা কালো কাপড় র্যাপ করো, র্যাপ করে এমন কোনো জায়গায় রাখো যেটা দিনের পর দিন শোকাবে। শ্মশানে হলে খুব ভালো হয়, যেমন কোনো গাছের কোটর, কোনো গাছ রয়েছে পুরনো গাছ, পাখি বাসা করে, পাখির বাসা নেই, গাছের কোটরের মধ্যে ঢুকিয়ে রেখে দাও। দিনে দিনে যত শোকাবে তত বেশি আস্তে আস্তে বিচ্ছেদ হবে।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর তো মন্ত্র ওগুলো তো আলাদা ব্যাপার, ওগুলো তো আর হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা,
দেখো সবটা যদি আমি আজকে এখানে ক্লোজ মানে সবার সামনে বলে দিই, জিনিসটা কী হবে, জিনিসটা সবাই ভালো জায়গা থেকে খারাপ একটা ব্যবহার করবে,
আর এটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সিও হবে, ওর জন্য মানে আমি জাস্ট ওটা ইন্টারেস্ট লাগ মানে ইন্টারেস্ট লাগলো বলে এটা জিজ্ঞেস করলাম, বাট আমি আর জিজ্ঞেস করবো না।
কন্ট্রোভার্সি হবে সেটা জানি, কিন্তু হ্যাঁ কিন্তু এগুলো বলা ঠিক, মানে বলা ওই মন্ত্রটা বলা কোনো দিনই ঠিক নয় যেটা দিয়ে এটা প্রয়োগ করা হয়, কিন্তু জিনিসটা যার যদি কেউ জানতে পারে না তার একটা খারাপ ব্যবহারের জায়গায় চলে যাবে। তুমি জানো কলিযুগে কিন্তু তন্ত্রের প্রচুর কাজ হয়, কিন্তু এর মন্ত্রগুলো ক্লোজ ফোর্থ ক্লোজ করাটা ঠিক না, মানে আমি সবাইকে জানানো ঠিক নয়। এখানে আমার গুরুরও একটু নির্দেশ আছে যাতে আমি এই জিনিসগুলো যাতে কারোর সাথে শেয়ার না করি, এটা পুরো পার্সোনালি রাখার কথা।
না না, একদম একদমই একদম।
আর যেগুলো যেহেতু কিছু তন্ত্র আছে যেগুলো গুপ্ততন্ত্র, যেগুলো কোনো দিনই কারোর সামনে ফোর্থ ক্লোজ করা ঠিক নয়।
হ্যাঁ, ওগুলো তো। আচ্ছা, আমি লাস্ট আজকে জিজ্ঞেস করি যে লোকের যাতে আমরা মানে শ্রীবৃদ্ধি হয়, আমি এটুকু বলতে পারি, তার শ্রীবৃদ্ধি মানে কিছু ভালো জিনিসপত্র হয়, তার জন্য কি কোনো টোটকা আছে?
কী হয়? হ্যাঁ দেখো টোটকা তো অনেক কিছুরই আছে। তুমি তোমার আগে ভাবো যে কী করে ইনকামটাকে আমি সেভিংস করব। নর্থ ওয়েস্ট সাইডে তুমি তোমার ঘরের একটা ক্যাশ বাক্স রাখো, যেখানে দীপাবলির রাতে কোনো কালো বিড়াল, পুরো কালো বিড়ালের ল্যাজ একটা লাল কাপড়ে মুড়ে যদি তুমি ওখানে রাখো, তোমার আজকে দেখলে ফোনপে গুগল পে হয়ে গেছে, লোকে অনলাইন ট্রানজ্যাকশানই করে। যদি সম্ভব হয় ওখানে কোনো টাকা পয়সা রাখার চেষ্টা করো, দেখো ওখানে টাকা জমবে, তোমার এই টাকা খরচা হবে না।
আচ্ছা, কালো বিড়ালের লেজ।
লেজ কিন্তু দীপাবলির রাতেই দিতে হবে। এরকম অনেক ছোট ছোট ট্রিক আছে। যেমন আর একটা তোমাকে বলি, যেটা বশীকরণের কাজে লাগে, ডালিম গাছ, ডালিম ডালিম গাছের ডাল দিয়ে বশীকরণ করা হয়, বশীকরণের প্রক্রিয়া হয়। সেটা তুমি প্রথমে একটা পান পাতার মধ্যে কুমকুম, আর কেশর, মধু তিনটে দিয়ে একটা লিকুইড তৈরি করলে যেখান দিয়ে তুমি লিখতে পারবে। আর তার আগে তোমাকে আগের দিন গিয়ে তোমাকে ডালিম গাছকে নিমন্ত্রণ জানিয়ে আসতে হবে। একটা পান, মিষ্টি, সুপারি, ধূপকাঠি নিয়ে তুমি তার কাছে যাও, গিয়ে ডালিম বৃক্ষকে তুমি আগে নিমন্ত্রণ করো যে আমি কালকে সকালে তোমার কাছে আসবো, তোমার কাছে এসে আমি তোমার থেকে তোমার একটা বৃক্ষের টুকরো নিয়ে যাব, তাতে আমি একটা কাজ করব, সেটা হবে, সেই কাজটা সম্পূর্ণ হবে। এই নয় যে কেন হয়, সম্পূর্ণ হবে বলে তুমি চলে এলে। পরের দিন সকালবেলা যাও, তিনবার হাততালি দিয়ে তাকে জাগাও, গাছ বৃক্ষকে জাগাও, জাগিয়ে তাকে বলো, হে বৃক্ষ দেবতা, আমি তোমার থেকে তোমার একটা ডাল, আমি তোমাকে কালকে নিমন্ত্রণ জানিয়ে গেছি, আমি তার একটা ডাল নিতে এসেছি, এখানে বাকি যে বৃক্ষ রয়েছে সবাই সাক্ষী রইল, তোমার থেকে আমি ডালটা নিয়ে যাচ্ছি, এটা দিয়ে আমি যে কাজটা করবো কাজটা হবে বলে তুমি তার থেকে একটা ডাল ভেঙে নিয়ে এলে। ভোজ্যপত্রতে তোমাকে কাজটা করতে হবে। তুমি যে কুমকুম, মধু আর কেশর দিয়ে যে ইয়েটা বানিয়েছো সেটা এমনই হতে হবে যেটা দিয়ে তুমি লিখতে পারবে। ওটা দিয়ে লিখে ওটাকে ভোজ্যপত্রটাকে ভাঁজ করে কোনো মধুর শিশিতে ভরে দিলে, ভরে দিয়ে সেটাকে পুরোপুরি সিল করে দেবে। সিল করে সেটাকে কোনো চলন্ত জলে, যেমন গঙ্গার জল সব সময় চলতে থাকে, এরকম কোনো প্রবাহিত জলে গিয়ে তুমি সেটাকে দিয়ে আসবে, সে মানুষটা তোমার প্রতি বশীকরণ হবে।
গঙ্গার জল, হ্যাঁ। হুম।
এরকম এটা করার জন্য নির্দিষ্ট দিন আছে, নির্দিষ্ট তিথিতে গিয়ে নিয়ে আসতে হয়, নির্দিষ্ট তিথিতে গিয়ে কাজটা করতে হয়। আমি দিনগুলো এই মুহূর্তে বলছি না, যে কেউ করে ফেলবে।
না না। হুম।
এবারে তুমি যদি বলো যে একটা সিম্পল টোটকা, যে আমি কোনো মেয়ের হয়তো দেখাশোনা হয়েছে, মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, কিন্তু তার আমাকে ঠিক পছন্দ হলেও কোনো একটা জায়গায় দ্বিধাবোধ হচ্ছে, সে আমাকে না করছে, তো সেখানে আমি যদি কাউকে বশীকরণ করতে চাই বা কোনো মেয়েকে বশীকরণ করতে চাই, তুমি কি করে করবে? তুমি তার সাথে কথোপকথন হচ্ছে, এই নয় যে তুমি দেখো আজকে একটা জিনিস, বশীকরণ জিনিসটা কিন্তু একটু ইন্টারেস্টিং, তুমি যে কোনো লোককে বশীকরণ করতে পারো না।
আচ্ছা।
আজকে মনে হলো যে আমি সালমান খানকে বশীকরণ করব, দিয়ে আমার ভাই বোনের সাথে বিয়ে দিয়ে দেবো, কখনোই সম্ভব নয়। যাকে তুমি চেনো, তুমি আমাকে চেনো, আমি তোমাকে চিনি, আমাদের মধ্যে কথোপকথন হচ্ছে, আমি তোমার উপরে বশীকরণ করতে পারবো। কিন্তু আমি যাকে চিনি না, জানি না, রাম শ্যামকে আমি কিন্তু বা যে কাউকে আমি কিন্তু বশীকরণ করতে পারি না। সেখানে যদি তোমার তোমার কোনো মেয়ের সাথে পরিচিতি থাকে বা তোমার স্কুল ফ্রেন্ড বা এরকম কেউ, যে তোমার তাকে বশীকরণ করতে হবে। কি করে করবে? একটা মাটির সরা নাও, ঠিক আছে, তার মধ্যে শনিবার সকালবেলা ফার্স্ট ঘুম থেকে উঠলে পায়ের তোড়া নিয়ে আসবে একজোড়া, পায়ের তোড়াটাকে ওর মধ্যে রাখবে, তার মধ্যে বাথরুম করবে।
এরকম পরের দিন সকালবেলা ওই বাথরুমের মধ্যে রইল পায়ের তোড়াটা, ওটাকে পরের দিন সকালবেলা ফেলে দিয়ে ওর মধ্যে প্রথমে আবার সেই বাথরুম করবে। এরকম একুশ দিন করবে। একুশ দিনের পরে বাইশ দিন হবে না, একুশ দিন করার পর বাইশ দিনের দিন সকালবেলা তুমি ওটাকে মূত্রটাকে ফেলে দিয়ে ঘুঁটের ছাই হয়, ঘুঁটের ছাই দিয়ে মেজে পরিষ্কার করে নাও।
হুম।
তার উপরে একটা কালার চেঞ্জের জায়গা আসবে, ঘুঁটের ছাই দিয়ে মেজে পরিষ্কার করো। করার পরে তুমি ওই জিনিসটাকে যে মেয়েকে গিফট করবে সে যদি পায়ে পরে সে বশীভূত হবে।
আচ্ছা।
তুমি ছোটো ছোটো জিনিস, ধরো তোমার এমন কোনো শত্রু, তুমি চাও যে তার কোনো শরীর খারাপ করুক, কী করবে?
হুম।
তুমি হাতির কানের যে ময়লা হয়, হাতির কানের ময়লা নিয়ে এসো, নিয়ে এসে কোনো খাবারের সাথে তাকে খাইয়ে দাও, তার ঘুম হবে না সাত দিন, ঘুমাতে পারবে না।
আচ্ছা।
বশীভূত করার জন্য প্যাঁচার মল, প্যাঁচার মল দিয়ে কাউকে বশীভূত করো, যে সারা জীবন তোমার হয়ে থাকবে, তোমার কথা শুনে চলবে। এরকম তুমি কোনো বাচ্চাকে যদি কোন নজর থেকে, আমাদের কি হয় বাচ্চা হলেই বা কারো বাড়িতে বাচ্চা এসেছে আতরটা কাটার পরেই তাকে একটা কিছু দেওয়া হয় যাতে তার খারাপ নজর না লাগে। লোকে এসে আচ্ছা তোর ছেলে হয়েছে, বাহ খুব ভালো হয়েছে বলে এই যে নজরটা লাগা, এই নজরটা যাতে না লাগে তার জন্য তুমি হাতির মল, হাতির মল নিয়ে এসে কোনো তাবিজে ভরে কোনো মোম দিয়ে সিল করে দাও, সিল করে তুমি বাচ্চাটাকে ধারণ করাও, বাচ্চাটার কোনো সময় কোনো নজর লাগবে না।
এর জন্য মন্ত্র লাগবে না?
না, এগুলো ছোট্ট ছোট্ট ট্রিক যেগুলো মানুষের খুব কাজে আসবে, উপকার হবে।
আচ্ছা। হুম।
দেখো মানুষের উপকার করতে কখনো পিছু পা হওয়া ঠিক না। তাতে তুমি তার কাছ থেকে পরবর্তীকালে এই নয় যে আমি তার থেকে রিটার্ন পাবো, রিটার্নের আশা কোনো দিন করতে নেই। তুমি যাকে ধার দেবে সেটা ভেবে নেবে যে তুমি ধার দিচ্ছ, যে আমি ওটাকে রিটার্ন পাবো না, তুমি এই ভেবেই ধার দাও। আর না হলে মঙ্গলবার দিন কাউকে ধার দেবে না, সে টাকা তোমার কোনো দিন ফিরবে কি না কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা।
মানে সে নিয়ে যে পরবর্তীকালে হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দেবো দিচ্ছি দেবো করতে করতে হয়তো পাঁচশো টাকা পাবে, একশো টাকা হাতে ধরালো, চারশো টাকা হয়তো পরবর্তীকালে আর দিলই না, ভাই আমার সময়টা খুব খারাপ বুঝতেই পারছিস, চারশো টাকা তুই ছেড়ে দে, নিস না, বা আমি এই মুহূর্তে আর দিতে পারছি না, এটাকে আর কিছু মনে করিস না, ছেড়ে দে।
হুম।
এই নয় যে তুমি সব কিছু ফেরত পাবে।
আচ্ছা। খুব ইন্টারেস্টিং চেষ্টা, খুবই ইন্টারেস্টিং।
আর তন্ত্রে ইউজ হয় এমন কোনো জিনিস নেই যেটা আমাদের আশেপাশে নেই।
আচ্ছা।
তন্ত্রে প্রচুর জিনিস ইউজ হয়। সবার আগে যদি কারোর বাড়িতে আমি যেতে পারছি না বা তার বাড়িতে কোনো এন্টিটি আছে কি না সেটা জানার জন্য সবার আগে কাজ করতে হয় লেবু।
হুম।
দেখবে অনেক জায়গায় লেবু একটা জলের গ্লাসের ওপরে লেবু বসিয়ে রেখে দেয়, অনেক দোকানেও দেখা যায় যে অনেকে লেবু জলের ওপরে রেখে দেয়। তার ভালো খারাপ বোঝায়, সময় ভালো খারাপ বোঝা যায় লেবু থেকে।
কিভাবে?
হ্যাঁ, লেবু যদি ওপরে ভাসে তাহলে ভাববে ঠিক আছে, যদি ডুবে যায় তাহলে নিশ্চয়ই খারাপ কিছু আছে।
কিভাবে?
তুমি যদি লেবু তোমার
মানে লেবুটাকে কি ওরকম গোল করে কাটতে হবে নাকি?
কাটবে না, পুরো গোটা লেবুটাকে একটা গ্লাসে জল ভরলে ভরে ওর মধ্যে রেখে দাও।
তাহলে গোটা লেবু?
তুমি এখানেও দেখতে পারো কোনো সময় যদি মনে হয় একটা কাঁচের গ্লাসের মধ্যে জলটা ভরলে, ভরার পরে একটা ফ্রেশ লেবু নিয়ে আসবে, নিয়ে এসে লেবুটাকে রেখে দেবে, লেবুটা দেখবে ওপরে ভাসছে। যদি এখানে কোনো খারাপ এন্টিটি হয় লেবুটা ভাসবে না, লেবুটা ডুবে যাবে।
ঠিক আছে। নর্মালি তুমি যদি তোমার আশেপাশে যদি তোমার যদি মনে হয় যে ঘরে কোনো খারাপ এন্টিটি আছে, তুমি প্রত্যেকটা ঘরে একটা করে ফ্রেশ লেবু রেখে দাও। লেবুটা দেখবে যদি কোনো খারাপ এন্টিটি তোমার বাড়িতে থাকে, পরের দিনই দেখবে লেবুটা নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে যাচ্ছে, তার গায়ে দাগ মানে ছোপ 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 দাগে ভর্তি হয়ে যাচ্ছে, লেবু পচে যাচ্ছে, তখন ভাববে তোমার ঘরে খারাপ এন্টিটি কিছু আছে। এগুলো রিয়েলি হয়।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।